আচ্ছা, এখন আমারে বলেন দেখি যে আপনি যে এই বরজটা বানাইছেন, এই বরজে কি কি ব্যবহার করছেন, কত টাকা খরচ হয়েছে, কেমনে কি?
এবারের মধ্যে আপনার বাঁশে গেছে সত্তর হাজার টাকা, উপরে সন দেখতেছেন না, পনেরো হাজার টাকা সন দিছি।
আচ্ছা, হুম,
তারপরে আপনার ফানের ওই যে চারা কিনতে লাগছে প্রায় আপনার এই ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা পাহাড় থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, এক একটা আগা মনে করে এক একটা চারা চল্লিশ টাকা করে।
পাহাড় থেকে কেন? এখানে এই এলাকায়, এই এলাকায় পাওয়া যায় না?
এখানে বর্ষাকালে পানি থাকে তো, এই জন্য এখানে বর্ষাকালে পাওয়া যায় না এগুলো।
আচ্ছা, পানি আসলেই তো পানটা উঠায় ফেলতে হয়, মানে নাই, মরে যায়।
পানি আসলে এটা মরে যায় আর কি, আর আর টিকা যায় না।
আচ্ছা, তাহলে আপনি যে বললেন চারা কিনলেন, অনেকে তো আসলে বুঝতে পারতেছে না পানের চারাটা কোনটা, আপনি কি আমার একটু বুঝায় বলবেন?
এটা একটা এটা একটা পুরা একটা পানের চারা আর কি। আপনি যেহেতু পান যেখান থেকে আছে ওইখান থেকে কাইটা নিবেন, ওই একটা একটা করে রোপণ করবেন আর কি।
হুম, আচ্ছা দর্শক বুঝতেই পারছেন, এই যে পান গাছটা দেখতে পাচ্ছেন, এখানে ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না, এখানে দুইটা পান গাছ, এই পান গাছটা দেখানো যায়। এই যে দেখেন প্রত্যেকটা গিটে গিটে কিন্তু এই যে শিকড় আছে, এই শিকড়গুলো এক একটা চারা।
শিকড় আছে আর কি।
তো কত তারা হচ্ছে পাহাড় থেকে, পাহাড়ে যেহেতু পানি উঠে না, পাহাড় থেকে এই যে প্রত্যেকটা শিকড়ে দেখতেছেন, এই যে শিকড় আছে, গিটে গিটে শিকড়, এগুলো এক একটা চারা। পাহাড়ে যেহেতু পানি উঠে না, সেখান থেকে তারা এই এইখান থেকে কেটে নিয়ে, মানে পুরো গাছটা নিয়ে আসে, তারপরে এইভাবে কেটে কেটে এখান থেকে এই পর্যন্ত কেটে একটা, এখান থেকে এই পর্যন্ত কেটে একটা, এভাবে একটা গাছ থেকে কয়টা কয়টা পান চারা?
এই মনে করো আটটা নয়টা চারা পাওয়া যায় আর কি।
আচ্ছা, চল্লিশ টাকা দিয়ে যে চারাটা কিনে সেখানে আটটা থেকে নয়টা চারা পাওয়া যায়। ওখান থেকে যখন নিয়ে আসেন, তার মানে নিশ্চয়ই যখন আমরা ব্রিডিং করি তখন তো একটু ম্যাচিউর লাগবে বা একটু পরিপক্ক গাছ লাগবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আপনি তো ছয় মাসে উঠায় ফেলাবেন সব পান, আর ওইগুলার বয়স কত থাকে?
হ্যাঁ, ওগুলো বয়স ছয় মাস সাত মাস হয় আর কি।
ওই ছয় সাত মাস।
হুম,
অর্থাৎ যদি আমি একটু ছোট বয়সে ধরেন চার মাসে, ধরেন এই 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 বয়সে যদি আমি কাঠটা লাগাই, হবে না?
হবে, একটু সময় লাগবে।
ভালো হবে না নাকি?
হ্যাঁ, ভালো হবে না এটা।
আচ্ছা, মানে যখন ছয় সাত সাত মাস হয়ে যায় তখন তো গাছটা ওই পর্যন্ত হয়, তখন অনেকগুলা গিট পাওয়া যায়, অনেকগুলা চারা পাওয়া যায়, এই কারণে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে উপরের অংশটাও একটু কম থাকে তখন,
উপরের অংশ থাকে এটা ওই কম, কিন্তু এটা আমরা হ্যাঁ হ্যাঁ
গিটগুলো বেশি। আচ্ছা, এই জন্য বেশি চারা পাওয়া যায়, এই জন্য ছয় থেকে সাত মাসের গাছটা কিনলেই সুবিধা।
হুম হুম,
আচ্ছা, পাতা তো সতেজ দেখতে পাচ্ছি, রোগ বালাই টালাই হয় না?
রোগ বালাই নাই এখানে। ওই রাশেদ ভাই আছে যে কৃষি অফিস থেকে, উনি প্রায় সব সব দেখাশোনা করে, মানে পনেরো দিন পরে আট দিন পরে আমি যখন যখন ওনাকে ফোন দিই চলে আসে।
হ্যাঁ,
টেকনাফের যে পান চাষ যেটা হয় এটা এত বেশি হওয়ার একমাত্র কারণ হচ্ছে এখানে এই পানের অনেক চাহিদা আছে, যার কারণে প্রচুর পান চাষ কৃষকরা করে। কারণ এখানে কৃষকরা পান চাষে অধিক লাভবান হচ্ছে। কারণ একটা পানের বরজ যদি আপনি করেন দশ হাজার একটা পানের বরজ করলে তাহলে ওখানে টোটাল আমার খরচ হচ্ছে আপনার দুই লাখ টাকা মতো খরচ হয়। কিন্তু আমরা ওখান থেকে পানের যে দাম থাকে ওই দামটা যদি আমরা যদি পুরা আট মাস যদি পাই তাহলে আমাদের একটা পানের বরজে টোটাল এই ছয় লাখ থেকে সাত লাখ টাকা ইনকাম থাকে। আর এখানের একটা সমস্যা হচ্ছে এখানে পানি, এটা পাহাড়ি এলাকা না, এটা হচ্ছে আপনার সমতল ভূমি, যার কারণে এখানে বৃষ্টি হওয়া মাত্র কি পানের বরজটা নষ্ট হয়ে যায়। যদি এটা যে পাহাড়ি এলাকা হইতো তাহলে এই পানের বরজগুলো আপনার আরও তিন বছর অথবা চার বছর লাস্টিং করতো এবং পানের মধ্যে আরও বেশি কৃষক ধাবিত হইতো। পানের চাষ করতে প্রথমত রোগ বালাই হচ্ছে আপনার পানের গোড়া পচা আছে, পানের পাতা পচা আছে এবং পানের মধ্যে একটা ছোটো ছোটো ছিদ্র, ছোটো ছোটো একটা এই দাগের মতো একটা আছে। ওইটার জন্য আমরা প্রতি পনেরো দিন অন্তর অন্তর একটা আমাদের একটা গ্রুপ থাকে, মনে করেন এই কৃষি অফিসের আন্ডারে আমি তিনটা ওয়ার্ড নিয়ে কাজ করি, তিনটা ওয়ার্ডে আমার বারোটা গ্রুপ থাকে। আমি প্রতি পনেরো দিনে একবার একটা গ্রুপে যাই, ওই গ্রুপে গিয়ে কৃষকের সাথে কথা বলি এবং ওখানে পরামর্শটা দিই। এই পান চাষিদের নিয়ে আমাদের পরিকল্পনা হচ্ছে এরা পান চাষের চাহিদা আবাদ আমরা আরও বাড়াবো। যদি বাড়াতে চাই তাহলে আমাদের প্রথম হচ্ছে কালেকশন পয়েন্ট খুলবো আমরা, যেখান থেকে আমরা পানগুলো সরাসরি কৃষি অফিসের মাধ্যমে বাইরের যে কোনো যে উপজেলায় এই পানের চাহিদা আছে ওই উপজেলাগুলোতে সরাসরি ওই কালেকশন পয়েন্ট থেকে পানগুলো পাঠাতে চাই আমরা। যদি ওইটা যদি করা যায় তাহলে কৃষক তার ন্যায্য টাকা পাবে এবং কৃষক এই পান চাষে আরও বেশি ধাবিত হবে।
আচ্ছা, এই পাশটা তো দেখলাম, এটা তো ঝাল পান, এটা খাইলে কি মানুষ খুব পছন্দ করবে নাকি?
হুম, হ্যাঁ, পছন্দ করে।
আচ্ছা, ঝাল পানের কিন্তু অনেক ভোক্তা আছে।
এদিকে জালপানের চাহিদা বেশি,
আচ্ছা, আর মিষ্টি পানও তো শখের বসে খায়,
চললে মোটামুটি অনেক কমে খাই, আমরা খাই না তো, এখানে নাই যে আগে ছিল না তো, এজন্য অভ্যাস নাই আর কি।
কিন্তু মিষ্টি পান অনেকে পছন্দ করে জানেন তো।
আস্তে আস্তে এখন আমরা করতেছি, অভ্যাস হয়ে যাচ্ছে আর কি।
হুম, তাহলে চলেন, মিষ্টি পানের বরজ নাকি আপনার আছে, নিয়ে যাবেন না আমাকে?
আছে দেখি, অবশ্যই নিয়ে যাবো।
চলেন চলেন।